আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, বর্তমানে ফেসবুকে গেলে তোমাদের যে গ্রুপগুলো আছে, এসএসসি পঁচিশ সালের যে গ্রুপগুলো ছিল বর্তমানে, সেগুলো ম্যাক্সিমামগুলোই কনভার্ট হয়ে গেছে এসএসসি এইচএসসি দু হাজার সাতাশ নামে। যাই হোক, এই গ্রুপগুলোতে গেলে দেখা যাচ্ছে তোমাদের বিভিন্ন টাইপের পোস্ট, তোমরা সতেরো তারিখের অপেক্ষায় আছো, সতেরো তারিখে তোমার রেজাল্ট দিবে। কিন্তু আমার কথা হলো সতেরো তারিখে তোমাদের রেজাল্ট দিবে, এই সোর্সটা তোমরা কোথায় পাইছো, এই তথ্যটা তোমাদের কোথায় পাইছো? তোমরা কি কোনো অর্গানিক সোর্স থেকে তথ্যগুলো পাইছো? কোনো অর্গানিক সোর্স থেকে তোমরা তথ্যগুলো পাও নাই। এখন অর্গানিক সোর্স থেকে তথ্য না পেয়ে তোমরা সতেরো তারিখের অপেক্ষায় আছো, কিন্তু এটা কিন্তু আমাদের সতেরো তারিখের রেজাল্ট প্রকাশ হওয়ার কোনো ডেট না। এখন পর্যন্ত আমাদের জানা মতে এত লং টাইম পরে এসে কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয় নাই এখন পর্যন্ত। তো আমরা চেষ্টা করবো তোমাদের যে বোর্ডের নির্দেশনা আছে, বোর্ডের নির্দেশনা অনুযায়ী নির্দেশনা অনুযায়ী কখন তোমাদের রেজাল্টটা প্রকাশিত হইতে পারে বা রেজাল্ট প্রকাশ হওয়ার তারিখ হইতে পারে, সেই জিনিসটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। দেখো, সতেরো তারিখ কিন্তু এখন আমাদের ফিক্সড কোনো ডেট না, এবং সতেরো তারিখ যদি আমাদের ফিক্সড ডেট হয়ে যায় তাহলে পূর্বের রেকর্ড অনুযায়ী তোমাদের পরীক্ষার রেজাল্ট আরও পাঁচ সাত দিন পরে গিয়ে কিন্তু প্রকাশিত হয়। এই কারণে আমাদের সতেরো তারিখ যারা আমরা হিসাব করে বসে আছি, তো তাদেরকে বলবো সতেরো তারিখের হিসাব বাদ দিয়ে আমাদের অরিজিনাল যে ডেটটা হতে পারে সেই ডেটটা সম্পর্কে একটু জেনে আসি। চলো দেখো, এইখানটায় আমি তোমাদের একটা জিনিস দেখাই। এইখানটায় দেখো, তোমাদের পরীক্ষা, আমাদের পরীক্ষা যখন অনুষ্ঠিত হয়, আমাদের আমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাওয়ার পর ষাট পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে, পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে আমাদের রেজাল্ট প্রকাশ করা হয়। তার মানে দেখো আমাদের পরীক্ষা শেষ হয়েছে কত তারিখে, একটু তোমাদের দেখাই। আমাদের পরীক্ষা লাস্ট পরীক্ষা আমাদের শেষ হয়েছে কত তারিখে? আমাদের মে মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ। মে মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশে আমাদের লাস্ট পরীক্ষা কিন্তু শেষ হয়েছে। এখন এই যে লাস্ট পরীক্ষা যদি শেষ হয় তাইলে মে মাসের লাস্ট আমাদের যদি আমরা ষাট দিনের হিসাব করি, আমরা সর্বোচ্চ ডেট নিচ্ছি ষাট দিন। ওকে, তাইলে আমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ পেতে পারে কতদিন পরে? ষাট দিন পরে আমাদের রেজাল্ট প্রকাশ পাইতে পারে। এখন আমরা একটু হিসাবটা তোমাদের দেখাই। দেখো, যদি মে মাসের সাত তারিখ হয় তাহলে আমাদের মে জুন, জুন মাসের তেরো তারিখে আমাদের তিরিশ দিন হয়ে যাচ্ছে। ওকে, জুনের পর হচ্ছে কি আমাদের জুলাই, জুলাই মাসের তেরো তারিখ। এখন দেখো জুলাই মাসের যে তেরো তারিখ, তেরো তারিখ হচ্ছে আমাদের ষাট দিন হয়ে যাচ্ছে। তার মানে আমাদের এই তেরো তারিখ বা তেরো তারিখের আগে কিন্তু রেজাল্ট প্রকাশ হওয়ার কথা, পূর্বের রেকর্ড অনুযায়ী বা পূর্বে এখন পর্যন্ত যেভাবে রেজাল্ট প্রকাশ করা হয়েছে সেই ডেট অনুযায়ী। তার মানে তোমরা যে সতেরো তারিখের যে কথাটা বলতেছো, সতেরো তারিখটা কিন্তু তোমাদের এটা কিন্তু অর্গানিক কোনো তথ্য নয়, এবং এটা থেকে কিন্তু বোর্ড, শিক্ষা বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো কিছু বলে নাই। বাট এই দেখো আমরা যেটা বলতেছি এটা কিন্তু তোমাদের শিক্ষা বোর্ডের একটা আপডেট। এই এইখান থেকে তোমাদের বলা হয়েছে কত দিনের ভিতরে রেজাল্ট দেওয়া হবে, একটু দেখাই তোমাদের। এইখানে শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী বলা হয়েছে আমাদের, তোমাদের দেখাই। এই যে এখানে দেখো উইদিন, এই যে দেখো forty five to sixty days, মানে এক্সাম পরীক্ষা শেষ হওয়ার পরে তোমাদের পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে তোমাদের কি দেওয়া হবে, পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়। তো সেই হিসাব অনুযায়ী আমরা সর্বোচ্চ ডেট যেটা, সেই সর্বোচ্চ ডেটটাকে ধরতে পারি। আমাদের কিন্তু এখনও নির্দিষ্ট কোনো ডেট প্রকাশ করা হয়নি। তো সর্বোচ্চ ডেটটাকে যদি আমরা প্রকাশ করি তাহলে আমাদের পরীক্ষার রেজাল্ট দেওয়ার ডেট হইতে পারে জুলাই মাসের তেরো তারিখ। কত তারিখ হইতে পারে?
আমাদের জুলাই মাসের তেরো তারিখ হইতে পারে। এই যে এইখানটায় দেখো, জুলাই মাসের তেরো তারিখ কিন্তু আমাদের লাস্ট ডেট হইতে পারে। এখন দেখো এখনও কিন্তু ফিক্সড কোনো ডেট প্রকাশ করা হয় না, তার মানে কত তারিখ হইতে পারে আমাদের জুলাই মাসের তেরো তারিখ। এর আগেও কিন্তু আমাদের রেজাল্ট প্রকাশ হইতে পারে, এর আগেও রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে। ধরতে পারো এই সপ্তাহের মানে এই যে জুলাই মাসটা আজকের থেকে শুরু হয়ে গেল, তো জুলাই মাসের প্রথম সপ্তাহে আমাদের রেজাল্ট প্রকাশ হইতে পারে। যাই হোক, রেজাল্ট প্রকাশ নিয়ে যে কোনো ধরনের আপডেট আমরা প্রকাশ হওয়ার সাথে সাথে তোমাদের দিয়ে দেবো। এখন রেজাল্টটা সাধারণত কয়টার সময় প্রকাশ করা হবে? অন্য সব বছর আমরা যেটা দেখছি, অন্য সব বছর আমরা যেটা দেখছি আমাদের রেজাল্ট প্রকাশ করা হয় আমাদের সকাল এগারোটায়, সকাল এগারোটায় রেজাল্ট প্রকাশ করা হয়। তার মানে আমরা ধরতে পারি যে আমরা তেরোই জুলাই তেরোই জুলাই সকাল এগারোটায় আমাদের রেজাল্ট পাবো। যদি এর আগে ডেট প্রকাশ করা হয় যে আমাদের তেরো তারিখ না বারো তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, এরকম যদি কোনো নির্দিষ্ট ডেট যদি আমাদের অ্যানাউন্স করা হয়, তাহলে সেই জিনিসটা আমরা তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেই অ্যানাউন্সমেন্ট জানার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কমেন্ট করে একটু জানিয়ে রাখতে হবে তোমরা কে কোন বোর্ড থেকে দেখতেছো এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছিল।